किस्मत का नहीं रे लाला, सब मेहनत का खेल है।
উড়ি বাবা।
হ্যালো বন্ধুরা, welcome to উত্তর কলমদান 24 প্রহর নাম যজ্ঞ অনুষ্ঠান ও গ্রামীণ মেলাতে সবারে করি সাদর আমন্ত্রণ। 8ই বৈশাখ বিকাল 3টায় 7 দিন ব্যাপী ক্রিকেট টুর্নামেন্ট ও রাত্রি 9টায় অধিবাস। 9 বৈশাখ সকাল 10টায় শুভ উদ্বোধন ও সকাল 11টায় ঘটোত্তোলন। 10ই বৈশাখ রাত্রি 9টায় পালা কীর্তন। 11ই বৈশাখ রাত্রি 2টায় ঠাকুর নাচ বিশেষ আতশবাজি সহকারে। 12ই বৈশাখ সকাল 11টায় মহাপ্রভুকে ছলো ছলো নয়নে আগামী এক বছরের জন্য মন্দির হতে বিদায়, দধি আবার এসো প্রভু। রাত্রি 10টায় যাত্রানুষ্ঠান কলিকাতার সুবিখ্যাত তৃপ্তিময়ী অপেরা পরিবেশনায়, এ দেখাই শেষ দেখা নয় তো। 13ই বৈশাখ রাত্রি 9টায় প্রতাপ দিঘি নৃত্য ঝঙ্কার। 14ই বৈশাখ এক বিরাট মাপের সঙ্গীতা অনুষ্ঠান অভিজিৎ এন্টারটেইনমেন্ট অর্কেস্ট্রা ও সঙ্গে থাকছে ওয়েস্টার্ন ডান্স গ্রুপ এবং সঙ্গীত শিল্পী মেলোডি সিঙ্গার প্রাপ্তি ও প্রদীপ এবং জি বাংলা মিরাকেল খ্যাত শম্ভুনাথ মণ্ডল।
নমস্কার, আমি শম্ভু মণ্ডল, জি বাংলা মিরাকেল।
ও সন্ধ্যা তারা সিরিয়াল খ্যাত অভিনেত্রী শ্রেয়সী কর।
হাই এভরিওয়ান, আমি শ্রেয়সী, তোমাদের সবার প্রিয় শ্রেয়া।
এবং যোগমায়া সিরিয়াল খ্যাত নায়িকা আরাধনা।
নমস্কার, আমি রশনি ঘোষ, তোমাদের সকলে।